আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল খুব শীঘ্রই প্রকাশিত হবে। ফলাফলটি কতখানি প্রস্তুত হলো বা সার্বিক বিষয়টি কোন পর্যায়ে রয়েছে, আজকের ভিডিওতে আমরা সেটি জানার চেষ্টা করব। তো চলুন আমরা জেনে নিই যে আঠারোতম শিক্ষক নিবন্ধন ফলাফল চূড়ান্তভাবে প্রকাশের আগে কোন কোন কাজগুলো করতে হয় এবং কোন কাজটি কোন পর্যায়ে রয়েছে। প্রথম যে কাজ সেটি হচ্ছে ডাটা এন্ট্রি, অর্থাৎ কোন প্রার্থী ভাইভা এবং সনদপত্র সব মিলিয়ে কত নাম্বার পেল সেই তথ্যটি কিন্তু এন্ট্রি করতে হয় এবং একই সঙ্গে রিটেন মার্কস কিন্তু আগে থেকেই এন্ট্রি করা থাকে। যেহেতু ভাইভা শেষ হয়ে গেছে এবং প্রতিদিনের ভাইভার মার্কস প্রতিদিন এন্ট্রি দেওয়া হয়ে থাকে, ভাইভা শেষ হওয়ার পরপরই এই কাজটি কিন্তু ntrca এর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এই কাজটি করে থাকেন এবং দায়িত্বপ্রাপ্ত কম্পিউটার অপারেটর যারা রয়েছেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে কাজটি করে ফেলেন। অতএব ডাটা এন্ট্রির কাজ কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে, একদম বাকি নেই। দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে প্রুফ রিডিং। প্রুফ রিডিং হচ্ছে পুরো ফলাফলটিকে এক নজরে যাচাই করা, সেখানে ছোটোখাটো কোনো ভুলভ্রান্তি থাকলে সেটিকে মেরামত করে নেওয়া। সেটিও কিন্তু ভাইবা শেষ হওয়ার একদিন পরে শেষ হয়েছে। দু নম্বর কাজটি হচ্ছে error checking and data cleaning, অর্থাৎ এই রেজাল্টে যদি কোনো ধরনের অসঙ্গতি থাকে বা কোনো ভুল ভ্রান্তি থাকে, সাবজেক্ট রিলেটেড বা প্রার্থী রিলেটেড বা বিভিন্ন যেই ত্রুটিগুলো থাকে সেগুলোকে অটোমেটিক সফটওয়্যারের মাধ্যমে যাচাই করা এবং সেই ভুল তথ্যগুলোকে মুছে ফেলা। ইরর চেকিং অ্যান্ড ডাটা ক্লিনিংয়ের কাজও কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। এবং এরপরে চার নম্বরের কাজটি হচ্ছে স্কোর ভেরিফিকেশান। স্কোর ভেরিফিকেশান অর্থাৎ কোন প্রার্থী কত নাম্বার পেল টোটাল এবং সেইটাকে একটা সিস্টেম অনুযায়ী সাজানো, সেই কাজটিও কিন্তু হাতে নয়, সেটি সফটওয়্যার কিন্তু অটোমেটিকভাবে করে থাকে এবং এটা কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। পাঁচ নাম্বার যে কাজটি সেটি হচ্ছে সিস্টেম অডিট। সিস্টেম অটোমেটিকভাবে এই প্রার্থীগুলোকে ধারাবাহিকভাবে সাজানোর যে কাজটি সেটি কিন্তু করে থাকে এবং সেটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। এবং ছয় নম্বরে যে কাজ সেটি হচ্ছে রেজাল্ট সিমুলেশন অ্যান্ড রিভিউ। এই কাজটি কিন্তু এখনও হয়নি, অর্থাৎ ntrca কী পরিমাণ প্রার্থীকে পাশ করাতে চাচ্ছে বা কিভাবে পাশ করাতে চাচ্ছে সেই বিষয়টি কিন্তু আজকে নির্ধারিত হবে এবং এরপরেই কিন্তু রেজাল্টের একটা ফাইনাল রিভিউ হবে এবং অডিট হবে। তারপরেই কিন্তু সেটি টেলিটকের সাথে আলোচনা করে প্রকাশের জন্য সার্বিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেটি কিন্তু এস এম এস আকারে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ ntrca কী পরিমাণ প্রার্থীকে পাশ করাতে চাচ্ছে। এবং এখানে আর একটা বিষয় থাকে, সেটি হচ্ছে মন্ত্রণালয়ের অনুমতি। সেটি হয়তো আজকেই ntrca চাইবে, অর্থাৎ মন্ত্রণালয়ের অনুমতি চাইবে, সেটা মৌখিক হোক অথবা লিখিত হোক, যে কোনোভাবেই অনুমতি পাওয়া মাত্র কিন্তু এই ফলাফলটি প্রকাশ করবে। তবে কি পরিমাণ প্রার্থীকে পাশ করাবে আর কি পরিমাণ ফেল করাবে সেটা কিন্তু এনটিআরসির একটি এখতিয়ার রয়েছে এবং তাদের একটি নির্ধারিত নীতিমালা রয়েছে, তার আলোকেই কিন্তু হবে। তবে আমি অনেকটাই নিশ্চিত যে এবার কিন্তু পাশের হার বিগত বছরের তুলনায় মোটামুটি একই রকমের হবে, সামান্য কিছু পরিবর্তন হতে পারে। তবে এই চূড়ান্ত ফলাফল আগামীকাল অর্থাৎ চারই জুন প্রকাশের লক্ষ্যে সার্বিকভাবে কার্যক্রম এনটিআরসি এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। বলা যায় নাইনটি পার্সেন্ট আগামীকালই রেজাল্ট প্রকাশ হবে। তবে এনটিআরসি যদি চায় আজকেও রেজাল্ট প্রকাশ করতে পারে, সেক্ষেত্রে অবাক হবার কিচ্ছু নেই। অর্থাৎ আজকের দিনের মধ্যেই পুরো বিষয়টি শেষ হয়ে যাবে এবং কি পরিমাণ প্রার্থীকে পাশ করাচ্ছে বা কি সার্বিক যে বিষয় সেটি কিন্তু এনটিআরসি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবং আগামীকালই ফলাফলটি কিন্তু চূড়ান্তভাবে প্রকাশিত হওয়ার সার্বিক প্রস্তুতি ইতিমধ্যেই শেষ করেছে এনটিআরসি। দুটো কাজ, সেটা হচ্ছে কি পরিমাণ পাশ করাতে চায়, আর একটি হচ্ছে মন্ত্রণালয়ের অনুমতি। এই দুটো জিনিস হয়ে গেলেই রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ।